MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বেসনের বরফি রেসিপি। আসুন দেখে নেই কীভাবে বানাতে হয়। আমি 2 কাপ বেসন নিয়ে নিছি। এখন আমি 3 চা চামচ ঘি নিয়ে নিয়েছি, 3 চা চামচ দুধ নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আমার ঘি আর দুধটা মিশানো হয়ে গেছে, এরকম দানা দানা হবে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে সেঁকে নিব। বেসনটা আমি দানা বানিয়ে নিব, বরফিতে সুন্দরভাবে হবে, দানা দানা হবে। এরকম করে আমি চেলে নিয়ে নিয়েছি। চেলে নেওয়া হয়ে গেছে, দেখুন কত দানা দানা হয়েছে। এখন আমার বরফিটা সুন্দর দানা দানা হবে। এখন একটি প্যান আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। 1/3 কাপ ঘি দিয়ে দিচ্ছি। 1/3 কাপ অর্থাৎ 0.75 কাপ। গ্যাসটা অন করে দিচ্ছি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন বেসনটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো করে আমি বেসনটা ভেজে নিব। এইভাবে নেড়ে চেড়ে আমি 10-15 মিনিট ভেজে নেব বেসনটা। 5-7 মিনিট ভাজার পরে দেখুন ঘি আর বেসনের মিশ্রণটা অল্প ঢিলে হয়ে এসেছে। এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমার ঘি আর বেসনের মিশ্রণটা ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন হাফ কাপ দুধ দিয়ে দিব আমি, অল্প অল্প করে দিয়ে দিব আর নেড়ে নিব।
দেখুন কত দানা দানা হয়ে গেল এই দুধটা দেওয়ার ফলে। আমি নর্মাল টেম্পারে দুধটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে ঠান্ডা করে নিব। এখন আমি সুগার সিরাপটা বানিয়ে নিব। গ্যাসের চুলায় আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি অন করে দিচ্ছি। সুগার সিরাপ বানিয়ে নিব। এখন আমার সুগার সিরাপটা হয়ে গেছে। এরকম করে নিয়ে নেবেন। এই এক তারের সুগার সিরাপটা আমার লাগবো। এই দেখুন, এই একটা তারের মতো লাগছে। এই এখন আমার সুগার সিরাপটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি। অল্প ঠান্ডা করে নেব 2-3 মিনিট। এখন আমার বেসনের মিশ্রণটা, এখন আমার বেসন আর ঘিয়ের মিশ্রণটা কুসুম গরম আছে। সুগার সিরাপটা 2-3 মিনিট ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে ঢেলে দিব আর মিশিয়ে নিব। এখন আমার মিশানো হয়ে গেছে। এরকম একটি ট্রের মধ্যে আমি বাটার পেপার দিয়ে দিয়েছি, এখানে ঢেলে দিব আমি। এইভাবে আমি সমান করে দিয়ে দিচ্ছি। সমান করে আমি ঠান্ডা হতে দিব। বরফিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বরফিতে ডেকোরেশন করে নিব। ডেকোরেশন পেপার আমি চান্দি পেপার দিয়ে দিচ্ছি। দুই রকমের পেপার দিয়ে আমি সাজিয়ে নিব। আমি গোল্ডেন পেপার দিয়ে দিচ্ছি। করে আমি ডেকোরেশন করে নেব। পেপারটা উঠিয়ে দিচ্ছি। এখন আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিব।
বরফিগুলো আমার কাটা হয়ে গেছে, বেসনের বরফি। এখন আমি উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বরফি আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার বরফিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন, একটা আমি ভেঙে দেখাইছি, ভিতরে দেখুন কত দানা দানা হয়েছে। এরকম সহজে রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।